Welcome back to my channel. বন্ধুরা, এখন আমরা আছি Newtown Action Area 1-এ। দেখতে পাচ্ছেন আমার ডান হাতে প্রাইড হোটেলটি, দূরে মেট্রো স্টেশন, আর আমার বাঁ হাতে আছে আপনার টাউন স্কোয়ার বিল্ডিং। দেখুন কাজ চলছে। তো এখানে বিডি ব্লকে আপনাদেরকে একটা 3 BHK flat দেখাবো। অপু সংসার পার্ক ও স্বপ্নভর পার্কে খুবই কাছে। Newtown Action Area 1-এ এই প্রথমবার 3 BHK এত কম দামে। তো সঙ্গে থাকুন, ভিডিওর নেক্সট পার্ট আমরা ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। বন্ধুরা, আমরা ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। দেখতে পাচ্ছেন স্টেয়ার কেস এবং আমার বাঁহাতে দেখতে পাচ্ছেন লিফটের জায়গাটি। তো যেহেতু এটি কর্নার প্লট, তো আপনারা দুদিকেই ওপেন পাবেন, ওয়েস্ট অ্যান্ড নর্থে। তো আমরা এখন ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করছি। দেখতেই পাচ্ছেন এটা লিভিং কাম ডাইনিং। ফ্ল্যাটটি খুব খোলামেলা হওয়ার কারণে দেখতে পাচ্ছেন লাইট যথেষ্ট পরিমাণে ফ্ল্যাটের মধ্যে আছে। বড় উইন্ডো দেওয়া আছে লিভিং কাম ডাইনিংয়ের সঙ্গে। তো এদিকটা নর্থের দিক, এদিকটাও আপনি ওপেন পাবেন যেহেতু সামনে রোড আছে। যেহেতু এটি কর্নার প্লট, তার কারণে সামনে কোনো অবস্ট্রাকশন, কোনো বিল্ডিং নেই, ওই জন্য ফ্ল্যাটের মধ্যে লাইট ইয়ারিটা আপনারা ভালোভাবে পাবেন। এখন আমরা যাচ্ছি ফার্স্ট বেডরুমের দিকে। তো আমার বাঁহাতে আছে ফার্স্ট বেডরুম। দেখুন ক্রস ভেন্টিলেশন দুটি উইন্ডো দেওয়া আছে। এটি সাউথের দিকে উইন্ডো। আবার আমার লিভিং কাম ডাইনিংয়ের মধ্যে চলে আসলাম। দেখুন কিচেনটা সেপারেটভাবে করা আছে, আপনারা চাইলে এটাকে কাবার্ড কিচেন করতে পারেন। এল প্যাটার্নের স্ল্যাব দেওয়া আছে, এটাকে ভালোভাবে আপনারা মডুলার কিচেন করতে পারবেন, কিচেন ক্যাবিনেট বানাতে পারবেন। তো লিভিং কাম ডাইনিংয়ের সঙ্গেই কিচেন, কিন্তু সেটা সেপারেট আছে। এটি হচ্ছে আপনার কমন টয়লেট। দেখুন কমন টয়লেটটি যথেষ্ট বড় এবং পাশাপাশি দুটি বেডরুম আছে। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সঙ্গে আপনি অ্যাটাচ ব্যালকনিও পাচ্ছেন। দেখুন বড় উইন্ডো প্লাস ব্যালকনির এতটা ওপেন থাকার কারণে এই রুমের মধ্যে আপনি যথেষ্ট পরিমাণে লাইট ও ইয়ারি পাবেন। এটি একদম অ্যাকশন এরিয়া 1 বিডি ব্লকে আছে, মেট্রো থেকে খুবই কাছে, অপু সংসার পার্ক, স্বপ্নভর পার্ক ও মেলা গ্রাউন্ড থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে ফ্ল্যাটটি আছে। এখন আমরা যাচ্ছি থার্ড বেডরুমে। এটিতেও দুটো উইন্ডো দেওয়া আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি রুমের মধ্যে দুটি করে উইন্ডো আপনারা পাচ্ছেন, যার কারণে ফ্ল্যাটের মধ্যে লাইট ইয়ারিটা ভালোভাবে পাওয়া যাবে। তো 3 BHK এত কম দামে এই প্রথমবার অ্যাকশন এরিয়া 1-এ। এটি অ্যাটাচ টয়লেট।
তো বন্ধুরা, যারা অ্যাকশন এরিয়া 1-এ কম দামের মধ্যে 3 BHK flat খুঁজছেন, তারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন। একদম মেট্রো থেকে পায়ে হাঁটা ডিস্টেন্সের মধ্যে pride plaza, Axis mall, Novo hotel খুবই কাছাকাছি। এটি G+4-এর বিল্ডিং। ফ্ল্যাটটি থার্ড ফ্লোরে অ্যাভেলেবেল আছে। তো যাদের হাতে একটু সময় আছে, 6 মাস ওয়েট করতে পারবেন, তারা এই ফ্ল্যাটটি কনসিডার করতে পারেন। তো যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আরও নতুন নতুন ফ্ল্যাটের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সঙ্গে থাকুন, ভালো থাকুন। Thank you, thanks for watching.